আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমায়ে তাইয়্যিবা।
164 নম্বর হাদিস। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, জান্নাতে এমন একটি গাছ রহিয়াছে যে একজন আরোহী উহার ছায়াতে 100 বৎসর চলিয়াও উহা অতিক্রম করিতে পারিবে না। আর তোমরা চাহিলে এই আয়াত পড়ো, ওয়াজিল্লিম মামদুদ, এবং জান্নাতীরা বিস্তৃত ছায়ায় অবস্থান করিবে। বুখারী।
165 নম্বর হাদিস। হজরত জাবের রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করিতে শুনিয়াছি যে, জান্নাতীরা জান্নাতের মধ্যে খাইবে এবং পান করিবে, কিন্তু না থুতু আসিবে, না পেশাব পায়খানাও পাইবে, আর না নাক পরিষ্কার করার প্রয়োজন হইবে। সাহাবা রাজিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, যাহা খাইয়াছে উহার কি হইবে, অর্থাৎ কিরূপে হজম হইবে? তিনি এরশাদ করিলেন, ঢেকুর আসিবে এবং মিশকের ঘামের ন্যায় ঘাম হইবে, অর্থাৎ খাদ্য গ্রহণের পরিণতিতে যাহা বাহির হইবে উহা ঢেকুর ও ঘামের মাধ্যমে বাহির হইয়া যাইবে। আর জান্নাতীদের মুখে আল্লাহ তাআলার প্রশংসা ও পবিত্রতা এমনভাবে জারি হইবে যেমন তাহাদের শ্বাস প্রশ্বাস জারি হইবে। মুসলিম।
166 নম্বর হাদিস। হজরত আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, একজন ঘোষণাকারী জান্নাতীদেরকে ডাকিয়া বলিবেন, তোমাদের জন্য সুস্থতা রহিয়াছে, কখনও অসুস্থ হইবে না। তোমাদের জন্য জীবন রহিয়াছে, কখনও মৃত্যু আসিবে না। তোমাদের জন্য যৌবন রহিয়াছে, কখনও বার্ধক্য আসিবে না। তোমাদের জন্য সুখ রহিয়াছে, কখনও কোনো দুঃখ হইবে না। উক্ত হাদিস নিম্নোক্ত আয়াতের তফসির স্বরূপ, যাহাতে আল্লাহ তাআলা এরশাদ করিয়াছেন,
ওয়ানুদু আন তিলকুমুল জান্নাতু আউরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন।
অর্থাৎ এবং তাহাদেরকে ডাকিয়া বলা হইবে, এই জান্নাত তোমাদিগকে তোমাদের আমলের বিনিময় দেওয়া হইয়াছে। মুসলিম। 167 নম্বর হাদিস। হজরত সুয়াইব রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, জান্নাতি লোকেরা যখন জান্নাতে পৌঁছিয়া যাইবে,
তখন আল্লাহ তাআলা তাহাদেরকে বলিবেন, তোমরা কি চাও যে, আমি তোমাদেরকে একটি অতিরিক্ত বস্তু দান করি? অর্থাৎ তোমাদেরকে এই পর্যন্ত যাহা কিছু দান করা হইয়াছে উহা হইতে অতিরিক্ত একটি বিশেষ বস্তু দান করিব কি? তাহারা বলিবে, আপনি কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করিয়া দেন নাই? আর আপনি কি আমাদেরকে জাহান্নাম হইতে বাঁচাইয়া জান্নাতে দাখিল করেন নাই? এখন উহা ব্যতীত আর কি হইতে পারে যাহার খায়েশ আমরা করিব? বান্দাদের এই জবাবের পর আল্লাহ তাআলা পর্দা সরাইয়া দিবেন, যাহার পর তাহারা আল্লাহ তাআলার দর্শন লাভ করিবে। এখন তাহাদের অবস্থা এই হইবে যে, এই পর্যন্ত তাহারা যাহা কিছু পাইয়াছিল ঐ সব কিছু হইতে তাহাদের রবের দর্শন লাভ করার নিয়ামত তাহাদের নিকট অধিক প্রিয় হইবে। মুসলিম।